ভাই খবর শুনছেন নাকি? হালিমা কিন্তু এবার বাটন ফোন মার্কেটে এনেছে, আর মার্কেটে বাটন ফোন এনেই কিন্তু তাক লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, তারা সম্প্রতি দুই একটা মডেল কিন্তু মার্কেটে নিয়েছে হালিমা। হালিমার চার্জার কিংবা কেবল এই সমস্ত অ্যাক্সেসরিজের তো বিভিন্ন ফ্যান ফলোয়ার আছে তাদের, কারণ এদের সার্ভিসগুলো কিন্তু অনেক ভালো হয়, মানুষ খুঁজে খুঁজে নেয়। আর তারা কিন্তু বাটন ফোন যুগে চলে এসেছে। হালিমার অ্যান্ড্রয়েডও মার্কেটে অলরেডি এসেছে বা আসারও কথা আছে। যাই হোক, হালিমা কিন্তু জি টু নামে আরও একটা বাটন ফোন মার্কেটে নিয়ে এসেছে। একদম স্লিম হবে ফোনটি, তবে স্লিম হলেও কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন বেশি, কারণ পনেরোশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকছে এই স্লিম ফোনটিতে। সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের করেছে এবং ফোনটি ম্যাট ফিনিশিংয়ের কারণে কিন্তু ফিনিশিংটা বেশ গর্জিয়াস এবং নোকিয়া মডেল করার চেষ্টা করেছে ফোনটি। এখানে একটা ফিঙ্গার ফিঙ্গার ভাবও আছে, আসলে ওরকম কিছু না। এবং এই ফোনটির একদম নিচ বরাবর গেলে মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে, মাইক্রোফোনটি থাকবে পাশেই। তবে ডান কিংবা বাম পাশে কিন্তু আর কোনো অপশন থাকবে না। একেবারে উপরে ছোটোখাটো একটা টর্চ থাকবে এবং এখানে কিন্তু একটা ছিদ্র আমরা দেখতে পাচ্ছি। এই ছিদ্রটা রাখা হয়েছে যে এই ফোনটি যে যারা একটু ঝুলিয়ে রাখার চেষ্টা করেন, পকেট থেকে পড়ে যায়, তারা কিন্তু রাখতে পারবেন, সেই ব্যবস্থাও কিন্তু করা হয়েছে। এবং ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করে নেব এবং দেখাতে চাচ্ছি যে ফোনটি কতটা স্ট্রং করেছে। যাই হোক, ফোনটি কিন্তু মোটামুটি বেশ স্ট্রং করেছে, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। যাদের ফোন হাত থেকে পড়ে যাওয়ার অভ্যাস আছে তারা কিন্তু টেনশন শেষ। এবং ফোনটি নেটওয়ার্ক এন্টিনা ভিতরে আছে, একটা এইচডি কার্ড ফোনটিতে বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। আর ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা একেবারে বড় এবং একটা কিন্তু একেবারেই ছোট সাইজের, যেটা আমরা অ্যান্ড্রয়েডে সচরাচর ভরে থাকি। আর একটু উপরে উঠলেই কিন্তু এখানে আমরা একটা ফ্ল্যাশও দেখতে পাচ্ছি, একটা জিরো পয়েন্ট জিরো এইট এমপির ক্যামেরাও দেখতে পাচ্ছি। এবং এই ফোনটিতে কিন্তু প্লাস্টিক কিপ্যাড থাকছে, তবে কিপ্যাডগুলো কিন্তু অনেক হার্ড, প্লাস্টিক হলেও মোটামুটি বেশ হার্ড হবে। টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে দেওয়া আছে, আর ডিসপ্লের যে ব্রাইটনেস এটাও আমরা দেখব। তার আগে ফোনটির ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, কারণ এই ফোনটিতে থাকছে পনেরোশো মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি, মোটামুটি বিশাল সাইজের একটা ব্যাটারি দিয়েছে কোম্পানি। আর এই ব্যাটারি দিয়ে অনায়াসে কিন্তু আপনি দুই দিন আড়াই দিনের মতো চার্জ নিতে পারবেন। এবং এই ফোনটির ব্যাটারিটা ফুল করতে এক ঘন্টা বিশ মিনিট প্লাস কিছুটা সময় চার্জ দিলে কিন্তু ব্যাটারিটা ফুল করে নিতে পারবেন। আর টানা যারা কথা বলতে চান তারা কিন্তু পাঁচ ঘন্টার মতো চার ঘন্টার মতো কথা এই ফোনটি দিয়ে টানা এক লাইনে বলতে পারবেন, কোনো প্রকার ঝামেলা কিংবা প্যারা ছাড়া। ফোনটির ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ফোনটি ওপেন হলো, দেখতেই পাচ্ছেন। ফোনটি কিন্তু ভাই ধরতে বেশ লাগে, কারণ স্লিম হালকা পাতলা ফোন অনেকেই পছন্দ করেন। সেকেন্ডারি ফোন হিসেবেও কিন্তু ফোনটি ইউজ করতে পারবেন। আর এই ফোনটির যে ভাইব্রেশন আমরা যদি একটু দেখি যে ফোনটির যে ভাইব্রেশন সেটা, তবে ফোনটির ভাইব্রেশনটা কিন্তু বেশ স্ট্রং থাকবে এই ফোনটির, এটা কিন্তু দুর্দান্ত। যাদের প্রয়োজন হয় না তো হয়ই না, যাদের হয় তারা খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এবং ফোনটিতে একটা দুঃসংবাদ আছে, তাদের যে ফন্টের সাইজ খুবই ছোট, এইটা কিন্তু অনেকের বিরক্তের কারণ হতে পারে। তবে ফোনটি টর্চ ইউজ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে শূন্য প্রেস করে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু ছোটোখাটো একটা টর্চ ইউজ করতে পারবেন, সুইচ খুঁজে পাওয়ার মতো আলো পাবেন। একেবারে যে ফাটাই দেবে আলোতে সেটা কিন্তু না। জয়স্টিকটাও প্লাস্টিকের সম্পূর্ণ দেখতে পাচ্ছেন, তবে ভাই প্লাস্টিকের কিন্তু ফিল অন্যরকম একটা পাবেন ফোনটি ইউজ করে যারা ক্রয় করবেন। ফোনটির যে ডিসপ্লের ব্রাইটনেস এটা কিন্তু মারহাবা দিতেই হয়, দেখতেই পাচ্ছেন বেশ চমৎকার ছিল। তবে ফোনটির ব্রাইটনেসটা আরেকটু বেটার করা উচিত ছিল। যাই হোক, ফোনটিতে কিন্তু গ্রুপ কলও কথা বলতে পারবেন খুবই সুন্দরভাবে এবং বিশটা নাম্বার কিন্তু সেভও করতে পারবেন এখানে। তাছাড়া এই ফোনটিতে আমরা যদি দেখি যে এখানে যে কন্ট্যাক্ট ক্যাপাসিটি, সেখানে স্পিড ডায়ালের মতো অপশন কিন্তু আছে, নয়টা নাম্বার কিন্তু স্পিড ডায়ালে আপনি সেট করতে পারবেন। আর এই ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে এক হাজার, এটাও কিন্তু দুর্দান্ত। সিমে তিনশো, তেরোশোর মতো। Miss call, dial call, receive call. ফোনটিতে কিন্তু জিপিআরএসও থাকছে এবং ইন্টারনেট ব্রাউজ করার মতো সুব্যবস্থাও কিন্তু ফোনটির ভিতরে থাকবে। ফোনটিতে কিন্তু এসওএস অপশনটাও আছে, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন, ইউজ করতে পারবেন। ফাইল ম্যানেজার থাকবে ফোনটিতে। মেসেজ ক্যাপাসিটিটা যদি আমরা এখানে একটু দেখি, এখানে কিন্তু একশো মেসেজ ক্যাপাসিটি থাকবে, এখানে কিছুটা কম। এবং image, camera, video player, F M radio কিন্তু ফোনটির ভিতরে থাকবে। এখান থেকে কিন্তু এফ এম রেডিও চাইলে ওপেন করতে পারবেন এবং শুনতে পারবেন। তবে ফোনটির কলের সাউন্ড লাউডে আসে কিনা এ ব্যাপারেও কিন্তু আলোচনা করবে। এখানে কিন্তু হালিমা একটা চমকই রেখেছে। যাই হোক, ফোনটিতে কিন্তু এখানে কিন্তু সাউন্ড রেকর্ডারও আছে। ফোনটিতে কিন্তু অডিও প্লেয়ার আছে, অডিও মিউজিক লাভাররা শুনতে পারবেন। এবং এখানে ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, মোবাইল ট্রেকার থাকবে, অটো কল রেকর্ড থাকবে, অল কলগুলো রেকর্ড করতে পারবেন, ব্লুটুথ থাকবে, সুপার ব্যাটারি মুড থাকবে। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি দেখলাম যে তারা আলাদা অ্যাপস করে, যেই অ্যাপসগুলো আমাদের বেশি প্রয়োজন, দেখতেই পাচ্ছেন black list, white list, mobile tracker, auto call record, Bluetooth, battery saver mode, এটা কিন্তু এক জায়গা করে দিয়েছে। আর এই জিনিসটা কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছে এই কোম্পানিটার। যাই হোক, ফোনটির যে রিংটন এইটা কিন্তু একটু শুনবো, চলুন দেখা যাক ফোনটির রিংটন একটু শুনবো। তাছাড়াও এই ফোনটি যখন আমি ভিডিও করতেছিলাম, যে কোনো জিনিস একটা আপনাদের চোখে পড়েছে কিনা এই জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, অন্যথা ভিডিওর শেষ প্রান্তে কিন্তু আমি বলে দেবো যে এই ফোনটির একটা জিনিস কিন্তু আমার চোখে অলরেডি পড়েছে কিংবা আগে পরেও পড়েছে। যাই হোক, ফোনটির যে রিংটন, চলুন দেখা যাক। ফোনটির রিংটোন কিন্তু ভাই সাবেক সেই পুরানো ফোনের রিংটোন থাকবে, তবে ভয়ের কিছু নাই, নিজস্ব রিংটোনও কিন্তু এখান থেকে ইউজ করতে পারবেন খুবই সুন্দরভাবে। ভলিউম চাইলে এখান থেকে আরও একটু বাড়িয়ে নিতে পারবেন এবং এখানে কিন্তু অ্যালার্ট আছে, আরও অনেক অপশন আছে ফোনটির ভিতরে।
আর সেটিংসে ঢুকলে ফোন সেটিং, সেখানে টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে, চাইলে বাংলাতেও কিন্তু এই ফোনটি ইউজ করতে পারবেন। শর্টকাটস আছে এখানে, তাছাড়া কিন্তু পাওয়ার ম্যানেজমেন্ট আছে, রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু ফোনটি একটা রিসেটও দিতে পারবেন। এবং এখানে কিন্তু অ্যানিমেশন ইফেক্ট আছে, আপনি চাইলে কিন্তু এখানে অ্যানিমেশনগুলো সেট করতে পারবেন, নিজস্ব অ্যানিমেশন বসাতে পারবেন ফোনটির ভিতরে, এই ব্যবস্থাও কিন্তু আছে। সচরাচর তেমন একটা থাকে না অপশনটা, সিকিউরিটি লক করে রাখতে পারবেন। এখানে কিন্তু আপনি ফিক্সড ডায়ালিং অপশনটাও কিন্তু পাচ্ছেন। এবং কল সেটিংসে ঢুকলে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এনি অ্যান্সার কি আছে, এখানে এক্সট্রা আরও বেশ কিছু অপশন আছে, এগুলো ইউজ করতে পারবেন। এবং ফোনটির ভিতরে কিন্তু থাকবে সেই কাঙ্ক্ষিত টুলস, টুলসের ভিতরে কিন্তু calendar, alarm, world clock, torch থাকবে এখানেও। এখান থেকে কিন্তু আপনি টর্চটা ইউজ করতে পারবেন চাইলে। আমি টর্চটা অফ করে দিচ্ছি। এবং এই ফোনটির ভিতরে কিন্তু গেমস থাকবে, তবে এই গেমস কিন্তু আপনাকে কিনে খেলতে হবে, তিনবার করে ফ্রিতে এই গেমসগুলো খেলতে পারবেন, তারপর কিন্তু এই গেমসগুলো আপনাকে অবশ্যই কিনে খেলতে হবে। অনেকে আছেন বাটন ফোন দিয়ে গেমস খেলে থাকেন, তারা কিন্তু চাইলে খেলতে পারবেন। এই ছিল এই ফোনটির ভিতরে যে সমস্ত হাইলাইটেড ফিচার্স ছিল এগুলো। এখন মূল আকর্ষণ এই ফোনটির যে কলের সাউন্ড লাউড আসে কিনা, ভাই আগেই বলি মার হাবা, কারণ এই ফোনটি কলের সাউন্ড কিন্তু তেমন একটা লাউডে আসে না। এত অল্প বাজেটের ফোন, ফোনটির বাজেটেও কিন্তু কোম্পানি বেশ চমক রেখেছে, কারণ এই ফোনটি মাত্র এগারোশো টাকা করা হয়েছে price. Two point four inch display, পনেরোশো মিলি এম্পিয়ার ব্যাটারি এবং এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি সহ মোটামুটি বেশ গুরুত্বপূর্ণ কিছু ফিচার্স দিয়ে মাত্র এগারোশো টাকা রাখা হয়েছে। ফোনটি স্লিমও হবে। আর ফোনটির নেটওয়ার্ক যদি কথা বলি, যে এই ফোনটির নেটওয়ার্ক দিয়ে কিন্তু কোনো প্যারায় আশা করি পড়তে হবে না। তারপর ভাই কিছু কিছু ফোন আছে প্রথম থেকেই প্রবলেম দেয়া শুরু করে, সেক্ষেত্রে এক বছরের সার্ভিস তো থাকছেই, তাহলে আর টেনশনের কি আছে। মাত্র এগারোশো টাকায় হালিমা কোম্পানির এই ফোনটি কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারেন। যাই হোক, আমি বলেছিলাম যে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সর্বশেষে বলবো, সেই জিনিসটা এই যে আপনি কিন্তু যখন প্রেস করবেন কিছুটা সময় কিন্তু নেয়, দেখতেই পাচ্ছেন আমি এখানে জোরে হার্ড প্রেস করতে হয় এবং একটা অপশন থেকে আর একটা অপশনে যেতে কিন্তু কিছুটা সময় এই ফোনটি নেয়। এই জিনিসটা কিন্তু বেশ ভালো ফলো কিংবা লক্ষ্য করেছি। যাই হোক, ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। আসসালামু আলাইকুম।